আসসালামু আলাইকুম, Asma's diary থেকে স্বাগতম। আজ আমি চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি গরুর মাংস রান্না করব। এখানে আমি 4 কেজি মাংস নিয়েছি। 1 কাপ সরিষার তেল দিয়ে দিলাম, 2 টেবিল চামচ রসুন বাটা দিলাম, 2 টেবিল চামচ আদা বাটা দিলাম, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, 1 চামচের মতো সরিষা বাটা, কালো এলাচ নিয়েছি 3টা, 10-12টা সাদা এলাচ, দারুচিনি, লবঙ্গ একসাথে করে নিলাম, এগুলো দিয়ে দিলাম। কাজু বাদাম 10টা কাঠবাদাম একসাথে পেস্ট করে নিলাম। সাদা গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া একসাথে 1 চামচ নিয়ে নিলাম। একটা জয়ত্রী দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, 2 টেবিল চামচ জিরার গুঁড়া দিলাম, 4 চামচ দিয়ে 4 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা করবো আমি হাত দিয়ে ভালো করে এটা মেখে নেব। আমার শেষ। তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তেজপাতা দিয়ে দিই। এখন যেটা করব, আমি 1 ঘন্টার জন্য এটা ঢেকে রেখে দিব। 5-7টা শুকনো মরিচ দিয়ে দিলাম। এখন যেটা করতে হবে, আমাকে 1 ঘন্টার জন্য এটা ঢেকে রাখতে হবে। ঠিক 1 ঘন্টা পরে আমি চুলায় বসিয়ে দিব। চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। ঢাকনা উঠিয়ে একটু পর পর নাড়াচাড়া দিয়ে দিতে হবে, লেগে যাওয়ার সম্ভাবনা আছে। একটু পর পর নাড়া দিলে সুন্দর করে মশলাটা ঢুকে যাবে। খেয়াল করতে হবে, আমার মাংস থেকে যে পানিটা বের হবে আমার ওই পানিটা দ্বারা এটা সিদ্ধ করতে হবে। যদিও একটু পানি লাগে তাহলে আপনারা গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি কিছুতেই দেওয়া যাবে না। চুলা কমিয়ে চেষ্টা করবেন এই পানি দিয়ে যেন মাংসটা আমার সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর পর মাংসটা নাড়াচাড়া করতে হবে, নিচেটা উপরে দিতে হবে, উপরেরটা নিচে দিতে হবে। এই করে করে আমার মাংসটা রান্না করতে হবে। আসলে সয়া সস আর টমেটো সস দিতে ভুলে গিয়েছিলাম, এখন এটা দিলাম। কোনো সমস্যা হবে না, আগে দিলেও হয়তো, এখন দিলেও হবে। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে, মিশিয়ে দিলাম।
একটু পর পর মাংসটা নাড়া দিতে হবে। মাংসটা মনে হয় আমার হয়ে গেছে, কিন্তু তেল বের হয়ে গেছে দেখা যাচ্ছে। দেখেন, মাংসটা তো বোনা বোনা হলো। রান্না আমার হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিব। আমি এখানে হাড়, মাংস, কিছু চর্বি সহকারে নিয়ে নিয়েছি। মাংসতে যে লাগানো ছিল চর্বিটা, ওই চর্বিটা নিয়েছি। এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।